কিরে, তোর ভিসার কি অবস্থা? ভিসা বের হইছে? কিরে, কথা বল, চুপ করে রয়েছিস কেন?
বিষয় মনে হয় বাইরে গেছে, এই খুশিতে কথা কয় না।
না রে, কোনো খুশি না। ভাবছিলাম পরিচিত মানুষ দেয়া কানাডা যামু, বাবা মারে বুঝিয়া অনেক কষ্ট করে কিস্তিতে উঠাইছি দশ লাখ, কিন্তু ওই স্বপ্ন মনে হয় পূরণ হইব না রে। আসলে কি বলবো রে, আমার দেশের বাইরে যাওয়ার শখটাই শেষ হয়ে গেছে। এত কাছের একটা মানুষের এত বিশ্বাস করছি, বিশ্বাস কইরা ঘরে যত জমানো টাকা, বাপ মার গয়না বেচা সব টাকা দালালের দিয়া দিছি, কিন্তু কোনো ব্যবস্থা হইতাছে না। এখন আমি কি করমু বুঝতাছি না রে। বাবা মার কষ্ট জমানো টাকা একটু একটু করে জমাইছি।
কি কস বন্ধু, আমি তো ভাবছি ওই দালালের কাছে টাকা দিয়া দেশের বাইরে চলে যাবো, তো সব টাকা মাইরা দিছে। শূন্য তো আমার বিশ্বাসই হইতেছে না।
হরে, এই যুগের দালালে বিশ্বাস করা উচিত না, সব দালাল একই। টাকা নেওয়ার পরে বিভিন্ন অজুহাত দেখা। আর তুই যে বাদ দিয়াছস টাকা পয়সা দিবি, টাকা পয়সা দিস না।
আরে আমি আর টাকা পয়সা দিব না, আমি আর বিদেশ যাবো না, আমি দেশেই কষ্ট করে খামু।
कितनी चाहत है दिल में तू जाने ना।